লোকসভা নির্বাচনের মুখে একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের খতিয়ান তুলে ধরে শ্বেতপত্র প্রকাশ করলেন উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মু। বুধবার দুপুরে পুরাতন মালদার শাহাপুর পঞ্চায়েতের ছাতিয়ান মোড় এলাকার বিজেপির কার্যালয়ে শ্বেতপত্র প্রকাশ করা হয়। খগেন মুর্মুর সঙ্গে উপস্থিত ছিলেন বিধায়ক গোপালচন্দ্র সাহা, দলের উত্তর মালদা লোকসভা কেন্দ্রের সাংগঠনিক সভাপতি উজ্জ্বল দত্ত প্রমুখ। খগেন মুর্মু বলেন, তিনি সাংসদ থাকাকালীন বন্দে ভারতের মতো ট্রেন মালদা স্টপেজ পেয়েছে। মালদার উপর দিয়ে এখন রাজধানী চলছে। তিনি বলেন, এই শ্বেতপত্র নিয়েই মানুষের দুয়ারে ঘুরছি। সকলকে জানাচ্ছি, সাংসদ থাকাকালীন উত্তর মালদা লোকসভা কেন্দ্র শুধু নয়, দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে উন্নয়নমূলক কাজ করা হয়েছে।
এখানে চাইছি আমাদের মালদা জেলাতে যে বড় কাজগুলো আমরা করতে পারছি না, not only Malda, আমাদের সারা পশ্চিমবাংলায় যদি দেখেন যে আমাদের রাজ্য সরকার দিশা কমিটির কোনো বৈঠকই করতে দিচ্ছেন না। দিশা কমিটির বৈঠক না হওয়ার কারণে আমরা বড় কোনো স্কিম আমরা করতে পারছি না, বড় ধরনের কোনো স্কিম হচ্ছে না। আমরা যদি বড় ধরনের একটা ব্রিজ আমরা করব, এখানে ধরুন বড় ব্রিজ, অনেক ব্রিজের আমাদের দাবি আছে, সেই ব্রিজ আমরা করতে পারছি না। বড় ধরনের রাস্তা আমরা করতে পারছি না। আমাদের হচ্ছে প্রধানমন্ত্রী গ্রামীণ গ্রাম সড়ক যোজনার কাজ আমরা পিএমজিএসওয়াই এর কাজ করতে পারছি না। অর্থাৎ নতুন স্কিম গ্রহণ করতে পারছি না একদম। যেটা হচ্ছে যে আমরা যদি বলি যে যেটা একদম নতুন নতুনভাবে শুরু হবে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, আমরা নতুন করে করতে পারছি না। যেখানে অন্যান্যভাবে কাজ হয়েছে সেকেন্ড টাইম সেখানে অ্যালটমেন্ট করার জন্য করা যেতে পারে, তার প্রস্তাবও দিয়েছি, এখানে লেখাও আছে, আপনারা দেখবেন যে বেশ কিছু পিএমজিএসওয়াই যেখানে কিছু কাজ হয়েছে, ব্যাটসের কাজ হয়েছে বা পিচের কিছুটা কাজ হয়েছে, সেগুলো রিপেয়ার হিসেবে দেওয়া যাচ্ছে, কিন্তু নতুন কাজ করা যাচ্ছে না। তো আমরা এরকম বহু প্রকল্প আছে যেটা আমাদের এখানকার জন্য খুবই প্রযোজ্য, এখানকার মানুষের জন্য দরকার, সেটা আমরা করতে পারছি না রাজ্য সরকারের অসহযোগিতার কারণে। এবং তাই আমরা আজকে আপনাদের মাধ্যমে, আপনারা এখানে সমস্ত সাংবাদিক বন্ধুরা রয়েছেন, আপনাদের মাধ্যমে আমরা চাই যে এই কাজগুলো যেটা রাজ্য সরকার আমাদের সহযোগিতা করছেন না, সাংসদদের সহযোগিতা করছেন না, এলাকার উন্নয়নে বাধাপ্রাপ্ত হচ্ছে শুধু রাজ্য সরকারের অসহযোগিতার কারণে। তা আমরা আপনাদের মাধ্যমে মানুষের কাছে আমরা এটা জানান দিতে চাই, আমরা এই নির্বাচনেও আমাদের এখনো পর্যন্ত আমরা আমাদের ইশতেহার এসে গেলে আমরা আপনাদের কাছে সেটা তুলে ধরবো। আমাদের কেন্দ্রীয়ভাবে ইশতেহার আমাদের তৈরি হবে এবং সেটা মানুষের কাছে, আপনাদের কাছেও যাবে, আপনাদের মাধ্যমে সেটা প্রচার করবেন। আমাদের সম্মানীয় আমাদের রাষ্ট্র সভাপতি জেপি নাড্ডাজি, তিনিও আমাদের প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, কেন্দ্র, রাজ্য, জেলা এবং আমাদের মণ্ডল, বুথ পর্যন্ত যে সমস্ত কার্যকর্তারা আছেন, আমি এখানে তাদের খুবই কৃতজ্ঞ, যাদের সহযোগিতা ছাড়া, যাদের আন্তরিকতা ছাড়া এত বড় লড়াই, এই সতেরো লক্ষ মানুষের যে সতেরো লক্ষ ভোটারের যে আমাদের এই মালদা উত্তর লোকসভা, এই এলাকার মানুষ তাদের কাছে পৌঁছানো এটা কখনোই সম্ভব নয়।
Malda Today.